থেকে শুরু করে একেবারে ধর্মতলা দু হাজার চব্বিশে আপনার একুশে জানুয়ারি শহীদ মিনানের টার্গেট নিয়েছেন গতবারে আপনারা করতে চেয়েছিলেন ভিক্টোরিয়া হাউসের সামনে শাসক দলের পক্ষ থেকে বাধা আপনি বলছেন তো শহীদ মিনারে লক্ষ লক্ষ লোকের প্রয়োজন হয় কতটা লোক জোগাড় করতে পারবেন কি বলবেন দেখুন আমরা তো আর টাকা দিয়ে বিরিয়ানির প্যাকেট দিয়ে তো না শ্রমজীবী মানুষ তাদের অধিকারের জন্য আসবে যেভাবে কেন্দ্র সরকার ওয়াকাফ আপ সম্পত্তিকে লিখে নেওয়ার চেষ্টা করছে এই সংশোধনীরা বাতিলের জন্য এখানে আসবে এই দেখুন আজকে আজকে পরে আমার বিচারের মানে ফাইনাল ইয়ে হয়েছে বিচার সোমবারের রায় ঘোষণা করবে এখানেও কতটা কী আছে তদন্তকারী সংস্থার ব্যর্থতা অপদক্ষতা আমরা সেটার জন্য এখানে আসবে মানুষ নারী পুরুষ নির্বিশেষে দলিত আদিবাসী মুসলমানদের উপরে যেভাবে দমন করে অত্যাচার হচ্ছে সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে সেটা বন্ধের জন্য অধিকার সমাবেশে আসবে জাতিভিত্তিক জনগণনা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে আকাশ হচ্ছে সেগুলোর স্কুল মাদ্রাসাতে শিক্ষা নেয় শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে সেগুলো বাঁচানোর লক্ষ্যে এবং এবং বিসিদের যে সার্টিফিকেট বাতিল হয়েছে রাজ্য সরকারকে পুনর্বহল দাবি নিয়ে এখানে আসা হবে এবং আদিবাসীদের যে জলজীবী জঙ্গলের স্বাভাবিক অধিকার সেখানেও কেন্দ্র সরকার হস্তক্ষেপ করছে এই ধরনের আরও একাধিক ইস্যু নিয়ে মানুষ উপস্থিত হবে তো আশা করছি মানুষ এখানে কাতারে কাতারে মানুষ আসবে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে আর যে কথা বলছিলেন দু সালে যে ভুলটা রাজ্য সরকারের রাজ্য সরকার যে দল দ্বারা পরিচালিত তারা আর করবে না তারা করলে যে খেসারা দু হাজার ছাব্বিশে তারা দিয়ে উঠতে পারবে না আর এবছরেও আমি আপনাদের বলে রাখি যে আপনারা ভাববেন হয়তো দু হাজার চব্বিশে মামলা করেছিল অবশেষে আমাদেরকে ইন্দোরে পেয়েছিলাম তো এবছর আমাদের সাথে রাজ্য সরকার আইনি দিক থেকে লড়াই করার চেষ্টা করছে এই জায়গার পারমিশন আমাদের কাছে এটা আর্মির জায়গা নো অবজেকশন দিয়ে দিয়েছে এনওসি দিয়েছে আর্মি এবার আমাদের কাজের জন্য শুরু হয়েছে এবারও আমাদেরকে ডিস্টার্ব করা হচ্ছে আমরাও মামলা করে দিয়েছি এই মাটি আমরা সব কাগজপত্র আমাদের রেডি আছে একুশে জানুয়ারি বেলা বারোটা থেকে অর্থাৎ মঙ্গলবারে আমরা সমাবেশ করছি এবার সমাবেশে আপনাদের আপনাদের আমরা দেখেছিলাম দু হাজার তেইশে আপনারা দেখেছিলাম যে দু হাজার তেইশে যে পঞ্চায়েতের আগে আপনারা করতে পারেনি দু হাজার বাইশে যেটা করেছিলেন সেখানে আপনি প্রথম এমএলএ হবার পর দু হাজার বাইশে আপনার রানী রাসমন্দিতে করেছিলেন সেখানে প্রচুর মানুষ এসেছিল চৌরঙ্গি মোড় পর্যন্ত বিভিন্ন বাধা উপেক্ষা করে চৌরঙ্গি মোড় পর্যন্ত জমায়েত হয়েছিল এই শহীদ মিনার মাঠে আপনি এত বড় একটা রিক্স নিলেন একটা অনেকে বলছে যে একটা ছোট পার্টি ওই ট্রেলারে মাছ ভাড়াতে পারবে এখন আমি বলি বিরিয়ানির প্যাকেট টাকা দিয়ে কিন্তু আনি তো মানুষের প্রতি কনফিডেন্স আছে মানুষের উপর যে হচ্ছে চারিদিকে আর শুধু মুসলমান না বিভিন্ন সমাজের মানুষের উপরে যে অত্যাচার নেবে হচ্ছে আর মুসলমান দেখে দেখে টার্গেট করা হচ্ছে তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে অধিকারের জন্য মানুষ বাড়িতে বসে থাকতে পারবে না আসবে সেই দিনের আছে আপনার আপনি তো ভাঙড়ের বিধায়ক শুধু ভাঙড় থেকে লোক আসবে নাকি বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জায়গা থেকে আপনার রাজ্যের বিভিন্ন জেলা থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লোক বারোটার মধ্যে দেখবেন মাঠে এসে হয়ে যাবে কি ব্যবস্থা থাকছে আপনার আমরা কখনো দেখি ডিম ভাত বা বামেরা করে তৃণমূল বিরিয়ানি বিজেপি আরও কিছু আপনারা কি ব্যবস্থা করছেন ভালোবাসা দেবো আর ভালোবাসা দেবো এটাতেই ক্রিয়েট করে যাবে আমার ভালো ভালোবাসার মানুষদের হ্যাঁ যবে যারা আসছে নিজের দায়িত্ব নিয়ে তারা নিজের মতো খাবার নিয়ে আসবে বা প্যাকেট করে নিয়ে আসবে বা এখানে খেয়ে নেবে আমাদের পক্ষ থেকে কোনোভাবে প্রোভাইড করা হচ্ছে না প্রোভাইড করতে গেলে ভাই টাকা লাগবে সে টাকাই আমাদের না তা আপনাকে নাকি বিজেপি কোটি কোটি টাকা দেয় আপনি বলছেন টাকা দেয় ফোন ক্যামেরা আগেও বলেছি এখনও বলছি একটু টাকার ব্যবস্থা করুন আমি টেন পার্সেন্ট দেবো নাইনটি পার্সেন্ট যে ব্যবস্থা করবো তাকে দিয়ে দেবো আচ্ছা অধিকার সময় বলছেন অধিকার কিসের অধিকার চাইছেন আমার অধিকার আমার ধর্মচারণের অধিকার আছে ওয়াকাফ করার অধিকার আমার আছে সেটা কেনা নিচ্ছে তো কেন্দ্রীয় সরকার ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের বলা হচ্ছে পাঁচ বছর প্র্যাকটিসিং ইসলাম হতে হবে তাহলে আপনি ওয়াকাফ করতে পারবেন মানে আপনি প্র্যাকটিসিং আর নন প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আছেন এটা কে ডিসাইড করবে বলুন না কে ডিস্ট্রিক্ট কালেক্টর করবে আপনি সাড়ে চার বছর নামাজ পড়েছেন পাঁচ বছর নামাজ পড়ছেন লাগাতার এক ধর্মীয় কাজ এ থেকে একটাও কিছু বাইরে কাজ করছেন না কিন্তু আপনার মাথায় হয়তো কপালে দাগ হয়নি ডিস্ট্রিক্ট একটা যদি বলে কই তোমার কপালে দাগ হয়নি তুমি ভাই নামাজ ঠিকঠাক করো নি তুমি প্র্যাকটিসিং ইসলামের মধ্যে আসছো না তুমি ওয়াক করতে পারবে না লিখেন এটা এ ধরনের অনেক আছে অবজেকশন আছে প্রায় চল্লিশের অধিক সংসদী নিয়ে আছে পঁচিশের তিরিশের মতো আপনার অবজেকশন আছে যেগুলো হচ্ছে সম্পূর্ণ রূপে সম্পূর্ণ রূপে ওয়াক কন্ট্রোল করে নিয়ে বলা হচ্ছে যে দৃষ্টিকার হাতে ক্ষমতা থাকবে এই সমস্তগুলো দেখভালের জন্য অকাপ করবে কি করবে না এগুলো কিন্তু লিমিটেশন বাধা নেই দৃষ্টিকার নিয়ে ফেলে রাখতে পারে তো তাহলে কি শুধু অকাব অধিকারের জন্য না না আমি এই ধরনের প্রচুর মানে যেগুলো হচ্ছে যে আপনার আদিবাসী জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের জানি কিন্তু দু হাজার তেইশ সালে যে একটা অ্যাক্ট নিয়ে এসেছে নামে যেটা নিয়ে সেটাতে জঙ্গল থেকে আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়াটা চক্রান্ত চলছে পুঁজিপুতিদের হাতে জঙ্গলগুলোকে তুলে দিয়ে আমার জায়গা করার চেষ্টা করছে তার বিরুদ্ধে সেটার অধিকারের জন্য তো আমরা এসেছি আমার আদিবাসীর অধিকারদের জন্য আমি এসেছি যদি তো আদিবাসী মুসলমানকে ধর্মের কারণে ভাষাগত কারণে বা জাতিগত কারণে বন্ধগত কারণে যেভাবে পিটিয়ে মারছে সেটাকে বন্ধের জন্য আমি আমার নাগরিক আমার অধিকার আমি বিচারণ করতে পারি ভারতবর্ষের যে কোনো প্রান্তে সেই বিচারণের ক্ষমতাকে কেড়ে নেওয়া হচ্ছে অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে সেই অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি কদিন আগে দেখেছিলেন ছত্তিশগড়ে একটা আদি দলিতকে পোস্টে বেঁধে মেরে পিটিয়ে মেরে দিয়েছে উত্তরপ্রদেশে আমরা কি দেখলাম সাম্বালে তো মুসলমানকে গুলি করে মারল রাগযোগী পুলিশ এর নামে সার্ভের নাম কে কেন্দ্র করে আর কি দেখলাম একজন দলিত ভাই বাইক চালিয়ে ওভারটেক করে চলে গিয়েছে একজন আক্রমণ এই এই তার অধিকার অধিকার সে সে পাচ্ছে না প্রতিষ্ঠার জন্য জাতিভিত্তিক জনগণনার জন্য বলছি অত ভালোবাসে বিজেপি হিন্দুদেরকে তৃণমূল মুসলমানদেরকে খুব ভালোবাসে বলছে তো না এরা হিন্দু বিজেপি হিন্দুকে ভালোবাসে না বিজেপি তৃণমূল মুসলমানকে ভালোবাসে কেউ ভালোবাসে টাকা কে এরা ভালোবাসে চাকরি কটা দিয়েছো জাতিভিত্তিক জনগণনা হলেই তো ধরা পড়বে দু হাজার চোদ্দ পনেরোতে লাস্ট রাজ্য সরকার স্টাফ সেন্সাস করেছে স্টাফ সেন্সাস করলে তো ধরা পড়বে আর সাবির আহমেদ দা যিনি আরটিআই অ্যাক্টিভিস্ট তাকে কেন ডেটা দিতে চাইছে না যখন ওই হসপিটালে কতজন স্টাফ আছে কোন ক্যাটাগরি স্টাফ আছে তাদের সামাজিক পরিচয় কি তাদের ধর্মীয় পরিচয় কি এটা রাইট আছে জানা এটা জানলে তো দুধকে দুধ পানি কে হয়ে যাবে তুমি মুসলমানদের ওই মাসিয়াস আসছ মুসলমানকে চাকরি দিচ্ছ না তুমি হিন্দুকে বাঁচাতে এসছ আর হিন্দুকে চাকরি না দিয়ে টাকাতে চাকরি বিক্রি করছো ধরা পড়ে যাবে তো জাতিভিত্তিক জনগণনা যদি করছে না তো জাতিভিত্তিক জনগণনার জন্য আমরা এখানে ডাকছি আমাদের বক্তব্য যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারী বাবা সাহেব আম্বেদকর ওই বক্তব্যকে আমরা আমার বক্তব্য না বাবা সাহেব আম্বেদকার ওই বাণীটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইছি পশ্চিমবাংলায় নয় ভারতবর্ষে বর্গের হিন্দু সংখ্যা একটা হেবি অংশ পশ্চিমবাংলায় যদি আসি প্রায় চল্লিশ শতাংশের ওপরে পিছলে বর্গের হিন্দু তাহলে একশোটা সরকারি চাকরি করলে চল্লিশটা হিন্দু পিছল বর্গের হিন্দুকে চাকরি দিতে হবে পশ্চিমবাংলা সেটা কিন্তু পাচ্ছে না পশ্চিমবাংলায় একশোটা মানুষ থাকলে সাতাশটা মানুষ মুসলমান তাহলে সাতাশটা মানুষ একশোটা সরকারি চাকরি সাতাশটা মুসলমান হওয়া দরকার স্বাভাবিকভাবে যার যত ভাগ সংখ্যা বাড়ি তার তত ভাগিদারী পশ্চিমবাংলায় একশোটা মানুষ থাকলে যদি দশ শতাংশ যদি আদিবাসী থাকে তাহলে একশোটা চাকরি সরকারি হলে দশটা আদিবাসীকে দিতে হবে এইরকমভাবে হওয়া দরকার তো এটা হচ্ছে কোথায় ফেক এস টিএসি সার্টিফিকেট বানিয়ে দলিত আদিবাসী কোটায় চাকরি করে নিচ্ছে অধিকার হরণ হচ্ছে না সেই তার অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য এই সমাবেশ আমরা দেখেছি অধিকার সমাবেশে এই শহীদ মিনারের মাঠে অধিকার সমাবেশ থাকবে বিশেষ কি চমক থাকবে বেশি চমক না আপনি আমি থাকবো মানুষ থাকবে ভালোবাসা থাকবে অনেকে প্রশ্ন করছেন বা জানতে চাইছেন যে আপনার দলের পৃষ্ঠপোষক প্রধান তিনি আপনার হাতে দলের দায়িত্ব তুলে দিয়েছেন আব্বাসের দিকে আজ থাকছেন উনি কোন জায়গায় নাই উনি সব জায়গাতেই আছে উনি কোন জায়গাতে নাই সেটা বলুন সব জায়গাতে উনি আছেন প্রিয় দর্শক আমরা একেবারে দেখছিলাম যে সিদ্দিকি তিনি আসছেন এই মুহূর্তে শহীদ মিনার মাঠে তিনি রয়েছেন তিনি আছেন তিনি পরিদর্শন করছেন চারিদিকে যে আইএসএফ এর যে প্রতিষ্ঠা দিবাসের অধিকার সমাবেশ হচ্ছে সেই অধিকার সমাবেশে তিনি কাজ করছে সেখানে কাজ চলছে এবং তিনি খতিয়ে দেখছেন সেই ছবি দেখতে পাচ্ছেন এবং একেবারে আগামী একুশে জানুয়ারি সেই একুশে জানুয়ারি ঐতিহাসিক সমাবেশ সেই সমাবেশ অধিকার সমাবেশে কিন্তু একেবারে প্রস্তুতির চারিদিক দিয়ে প্রতিদিন তিনি আসছেন খতিয়ে দেখছেন আজকে আমরা এসে দেখতে পাচ্ছি যে তিনি নিজে তিনি দেখাচ্ছেন তিনি যারা কাজ করছেন তাদেরকে বলছেন কীভাবে কাজ করতে হবে কীভাবে কী করতে হবে সেইগুলো দেখাচ্ছেন এবং তিনি সমস্ত কিছু নিজে একেবারে শহর জমিনের হাজির থেকে তিনি খতিয়ে দেখছেন এবং তিনি তাদেরকে জানাচ্ছেন বারবার আর

I don't know.